আমরা দেখতে পাচ্ছি যে এই সুন্দর মুহূর্তটি ক্যামেরায় বন্দী করে নিচ্ছেন এই সংগঠনের নেতৃবৃন্দ সহ বেশ কিছু সাংবাদিকবৃন্দ। তাদেরকে আমি সংগঠনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। অনুষ্ঠানের শুরুতেই স্বাগত বক্তব্য নিয়ে আসছে আজকে আসবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত পরিচালক, মফস্বল সাংবাদিক ফোরাম রাজৈর উপজেলা শাখার ক্রীড়া সম্পাদক এবং স্বপ্নের সবুজ বাংলাদেশের সম্মানিত কনভেনার আবুল ফকির ভাইকে আমি স্বাগত বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। বক্তব্য নিয়ে আসছেন জনাব মোহাম্মদ আউয়াল ফকির ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আলোর পথে ভালোর সন্ধানে থাকবো সবার সাথে, আসুন বনায়ন নিয়ে কাজ করি, স্বপ্ন সবুজ বাংলাদেশ গড়ি। অতিরিক্ত গরম ও পরিবেশ বিপর্যয় থেকে আমরা দেশকে রক্ষার জন্য বৃক্ষরোপণ ও বিতরণ কর্মসূচির আয়োজন করেছি।
হ্যাঁ, কও, বলো, শুনতেছি।
আপনাদের উপস্থিতি আমরা সাদর সাদর আমন্ত্রণ গ্রহণ করছি।
আচ্ছা ঠিক আছে,
আপনারা আশায় আমরা আসলে ধন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এভাবে আমাদের প্রধান অতিথি হিসেবে আমাদের সুনামধন্য বদরগাছি ইউনিয়নের চেয়ারম্যান গোলাম ফারুক হাওলাদার, বিশেষ অতিথি আমার বড় ভাই মোস্তফা মনির সুজন ভাই সমাজসেবক, মেহেদী হাসান বিকল্প সমাজসেবক, জনাব মাইনুল হাওলাদার, সে একটু দূরে আছে, অবশ্য একটা খেলা আছে পাশে, তার জন্য সে আসতে একটু দেরি করতেছে, আসবে অবশ্যই ইনশাল্লাহ। আমার শ্রদ্ধেয় মফস্বল সাংবাদিক ফোরামের রাজৈর ইউনিয়ন সভা রাজৈর উপজেলা সভাপতি ফেরদৌস হোসেন ভাই আছে উপস্থিত, সুজন হোসেন রিফাত ভাই আছে, যে আমাদের বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের সাধারণ সম্পাদক রাজৈর উপজেলা শাখার। তারপর আমাদের স্থানীয় পর্যায়ে আবুল হাওলাদার আছে, যে এই অনুষ্ঠানটি মোটামুটি আমাদের সহযোগিতা করেছে। যাই হোক, আসলে আমরা তো দেখেছি যে এখন বর্তমান পরিস্থিতি কি দাঁড়াচ্ছে, আমরা অধ হচ্ছে গাছ কাটতেছি, আমরা গাছ কাটতেছি ঠিকই, কিন্তু গাছ আমরা রোপণ করতেছি না। কাজে আমরা যদি একটা গাছ কাটি, আমাদের অন্তত পাঁচটা গাছ রোপণ করা উচিত। এটা আমাদের পরিবেশ ভালোর জন্য। পরিবেশের যদি ভালো চান তাহলে অবশ্যই আপনার গাছ রোপণ করুন। আমরা একটা গাছ দিছি, এটা কোনো ব্যাপার না, আমরা শুধু গাছটা দিচ্ছি আপনাদের একটু উদ্যোগ বাড়ানোর জন্য, যে আসলে গাছের মাধ্যমে আমরা পরিবেশ ভালো রাখতে পারি, পরিবেশ দূষণ মুক্ত রাখতে পারি। আসলে দেখেন বর্তমান পৃথিবীর অবস্থা কি, পৃথিবীতে আসলে যেভাবে যে হারে এই বছর দেখছেন আপনারা গরমের অতিষ্ঠ, অনেকে গরমে হিটস্ট্রোকে মারা গেছে। তো হিটস্ট্রোক প্রতিরোধের কারণে আমাদের একটাই আল্লাহ সর্বশ্রেষ্ঠ নিয়ামত অক্সিজেন। সেই অক্সিজেন আসলে তো জানেন আপনারা, আইসিইউতে যদি লোক রাখা হয় প্রতিদিন কত টাকা বিল আসে, কত টাকা বিল আসে, কিন্তু আমরা সেই অক্সিজেন ফ্রি পাইতেছি, বিনামূল্যে পাইতেছি। আল্লাহর কি নিয়ামত! আর এই নিয়ামত আমরা নিজেরাই ধ্বংস করতেছি, আমরা নিজেরাই এই বনায়ন নষ্ট করতেছি, আমরা নিজেরা গাছ কাটতেছি, নিজের ইচ্ছা মতো গাছ কাটতেছি, গাছ কেটে আমাদের সবকিছু প্রয়োজন মিটাইতেছি, কিন্তু আমরা কিন্তু গাছ রোপণ করতেছি না। কাজে আমরা যেভাবে গাছ কাটবো, একটা গাছ কাটলে আমাদের ওয়াদা থাকবে যেন আমরা দশটা গাছ রোপণ করি। আমরা দশটা গাছ রোপণ করলে আমাদের পরিবেশ ভালো থাকবে। আসলে আমি বক্তব্য দীর্ঘ করবো না, আমি আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা যদি অন্তত আপনার আশেপাশে আপনাদের যেটুকু জায়গা আছে ওইটুকু জায়গার ভিতরে অন্তত দু একটা গাছ লাগান, যতটুকু সম্ভব গাছ লাগান। গাছে কিন্তু আপনাদের ক্ষতি নেই, যে গাছ লাগান আপনার গাছে হয়তো অক্সিজেন, অক্সিজেন তো দিবেই, ফল দিবে, কাঠ দিবে, তারপর ছায়া দিবে, সব দিকে কিন্তু গাছ উপকারিতা আছে। তো দয়া করে আপনারা অন্তত প্রতি বছর দু একটা গাছ লাগান। গাছ কাটেন, কাটার সাথে সাথে দুটো লাগাই দেন, সমস্যা নাই তো, গাছ লাগান। আমরা ওয়াদাবদ্ধ যে আমরা আসলে গাছ লাগাবো, গাছ ই করবো। আর এই সংগঠন আসলে স্বপ্নের সবুজ বাংলাদেশ আমাদের প্রধান উদ্দেশ্য হলো আমরা মানুষের মাঝে ছড়িয়ে দেবো কিভাবে পরিবেশটা আমরা ভালো রাখতে পারি, পরিবেশ কিভাবে বিপর্যয় থেকে আমরা রক্ষা করতে পারি। এই স্বপ্ন সবুজ বাংলাদেশ এটা হলো কেন্দ্রীয় কমিটি, আমার শ্রদ্ধেয় ইমরান ইমরান ভাই, ইমরান মুন্সি প্রতিষ্ঠাতা পরিচালক, উনি এটা আপনার একটা স্বাধীনতা আপনার বিজয় দিবসে তিনি আপনার ষোলো ডিসেম্বর দু হাজার বিশ সালে এই সংগঠনের যাত্রা শুরু হয়েছে। আমরা কম বেশি প্রতি বছর চারটা পাঁচটা প্রোগ্রাম করি, এই বৃক্ষরোপণ কর্মসূচি, তারপর আপনার ব্লাড ডোনেট। অনেকে আমাদের সংগঠনে যুক্ত হলে অনেকে ফ্রি ব্লাড ডোনেট ডোনেট করি। একজনের ব্লাড লাগলো আমরা সংগ্রহ করে দিলাম, আরেকজনের দরকার হলো আরেকজনের কাছ থেকে সংগ্রহ করে দিলাম। আমাদের এটা কাজই আমরা মানুষের সেবা, এটা হলো স্বেচ্ছায় সেবাদান, সেবাদানকারী একটা সংগঠন। এটি কিন্তু একবারে অরাজনৈতিক সংগঠন। যাই হোক, আমি দীর্ঘ করবো না, এর মাঝে অনেকে আছে তারা কম বেশি কিছু বলবে। আহ এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অত্যন্ত সুন্দর তাৎপর্যপূর্ণ বক্তব্য রেখেছেন। যেহেতু আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি গোলাম ফারুক হালদার কাকা, তার আরো একটি প্রোগ্রাম রয়েছে, সেই প্রোগ্রাম থেকে তিনি আমাদের সময় দেওয়ার জন্য এখানে এসেছেন। আমরা তার বক্তব্য শুনবো এবং তিনি এই অনুষ্ঠানের উদ্বোধন করে দিয়ে একটি বৃক্ষ তিনি আপনার বিতরণ করে দিয়ে আবার তিনি সেই প্রোগ্রামে জয়েন করবেন। কিন্তু আমাদের প্রোগ্রাম অব্যাহত থাকবে, চলবে। আমরা।